আপনিও তো একদিন পিতামাতা হবেন, আপনিও তো আপনার সন্তানের কাছে এই রেসপেক্টটা আশা করেন, নাকি সেটা আপনি আশা করেন না? যার সন্তান এমন তার প্রশংসা করতে হবে। আমাদের ওই প্রত্যেকটা ভাই প্রশংসিত যারা তার পিতামাতাকে সম্মান করে, যারা তার পিতামাতাকে প্রাধান্য দেয়। আমরাও পিতামাতা হয়েছি, বৃদ্ধ যারা আছেন তারাও পিতামাতা। আজকে মনে হচ্ছে বক্তব্যটা তাদের জন্য না, বরং তাদেরও পিতামাতা আছে, তারাও তাদের পিতামাতার সাথে এমন হওয়া উচিত বা তারা করেছেন। এই জন্য প্রত্যেকটা ব্যক্তি আমরা একসময় বড় হব, আমাদের পিতামাতা আমাদের কাছ থেকে হারিয়ে যাবে। আমি আমার ব্যক্তি এই কথাগুলো মনে পড়লে কষ্ট এই জন্য হয়। একটা সময় আমার আর্থিক দিক থেকে ভালো ছিল না, যখন আমার মা ছিল, কিন্তু এখন আমার আর্থিক দিক থেকে আমি সচ্ছল, কিন্তু আমার মা নাই। এখন চাইলেই কি আমি তার কবরে এসে লাগাই দিতে পারবো? চাইলেই কি তার জন্য আমি ভালো দামি ওষুধ এনে দিতে পারবো? এগুলোর কোনো প্রয়োজন আছে তার? কিন্তু কিছুদিন আগে তো এটা আমার কাছে কষ্ট মনে হয়েছিল যে এত টাকা খরচ হয়ে যাচ্ছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সেটা ছিনিয়ে নিলেন। এই জন্য পিতামাতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের দরজা বলেছেন, যার দরজা খোলা আছে এখন পর্যন্ত আপনি জান্নাতের রাস্তা করে নেন। এটা বন্ধ হয়ে গেলে কিন্তু এই রাস্তা।